কালারের এক্সট্রা কোটি, ফোর পিস বুরকা ডলফিন ফ্যাশন আইছে। একটু হইলো আপনার কোটি পার্ট, এগু পিনবা আপনি উপরে। আছে আমরার কাছে খুব সুন্দর একটা নেকাব, ফোর পিস নেকাব। এরপরে পাইবা আপনারা কোটি, এরপরে পাইবা আপনারা খুব সুন্দর একটা হিজাব, হিজাব পাইবা সেম কালারের। এরপরে আপনারা পাইবা বুরকা, ফোর পিস, চাইরটা কালার, সরি, ছয়টা colour dolphin fashion available. Master colour আছে আমরার কাছে, অলিভ কালার, এটা হলো বুরকা, সব সাইজ অ্যাভেলেবেল, 54, 56, তারপরে আপনার 52, ওটা হলো উন্না বা নেক হিজাব কইতে পারেন আপনারা। আর এটা হলো নেকাব। আর পরে দেখবা এটা হলো গিয়া কোটি, ফোর পিস, অর্থাৎ ফোর পিস একটা কোটি পাইরা অফার প্রাইস মাত্র 1500 টাকায়। ও দেখউক্কা, এটা হলো বুরকা, ব্ল্যাক কালার বুরকা, এটার লগে হিজাব হইল গিয়া আপনার কত সুন্দর একটা হিজাব দিছে। পরে দিছি আমরা বেস্ট কোয়ালিটির একটা নেকাব, নেকাবটা আপনারা ফলো করতে পারেন। ও দেখউক্কা, এগুলো নেকাব। পরেরটা হইল গিয়া অত্যন্ত সুন্দর একটা কোটি, এগু পাইরা সুপার অফার প্রাইস, অর্থাৎ ফোর পিস, টোটাল চাইর পিস আপনে পাইরা অফার প্রাইস মাত্র 1500 টাকায়। পরে আপনারা দেখরা এটা ডিপ জাম কালার, এগুলো বুরকা, বুরকার লগে আপনে পাইরা অত্যন্ত বেস্ট কোয়ালিটির সেম ফেব্রিক্সের একটা নেকাব। পরে পাইরা আপনারা একটা হিজাব, পরে পাইরা অত্যন্ত বেস্ট কোয়ালিটির এবং নেট, দি নেট ফেব্রিক্স এবং চেরি ফেব্রিক্সের কম্বিনেশনে অত্যন্ত বেস্ট কোয়ালিটির একটা কোটি। ফোর পিস একটা প্রোডাক্ট পাইরা বাজারের সবচেয়ে কম প্রাইস, অফার প্রাইস মাত্র 1500 টাকায়। এটা হইল গিয়া সি গ্রিন কালার, এটা হইলো কোটি। কোটির পরে আপনারা পাইরা একটা হিজাব, ফোর পিস কোনো প্রোডাক্ট, ফুল সুইং করা, অত্যন্ত বেস্ট কোয়ালিটির নেকাব দেওয়া, পাইরা সুপার অফার প্রাইস মাত্র 1500 টাকায়। আপনারা এই বুরকাটা আপনারা দেখানি হইছে না, বুরকাটা দেখে রাখা। সাইজ অ্যাভেলেবেল আছে 42, 44, 46, every size available. আর এটা লাইট জাম কালার, অত্যন্ত সুন্দর। ওই দেখো, এই পার্টটা হলো বুরকা, বুরকার অনেক ঘের আছে। পরবর্তী নেকাবটা ফলো করুন আপনারা। নেকাবটা আপনার ফিনিশিং কোয়ালিটি খুব ভালো মানের। নেকাবটা অত্যন্ত বেস্ট কোয়ালিটি, অনেক বড় করে নেকাব হইছে, হিজাব দেওয়া হইছে অনেক বড় করে, লম্বা করে। আর ওই কোটিটা, ওই কোটিটা খুব সুন্দর, হাতাটা নিচের ঘেরটা অনেক বেশি। এগু পাইরা সুপার অফার প্রাইস মাত্র 1500 টাকা। আসসালামু আলাইকুম।